ভূমিকম্পে কেঁপে উঠল বহরমপুর। শুক্রবার সকাল 10টা 10 নাগাদ ভূমিকম্পে কেঁপে উঠল বহরমপুর শহর। স্থানীয় বাসিন্দারা জানান, প্রথমে অনেকেই বুঝতে পারেননি কি হচ্ছে। তবে কয়েক সেকেন্ডের কম্পনের পর বাড়িঘর, জানলা দরজা কাঁপুনি টের পেয়ে অনেকেই রাস্তায় বেরিয়ে আসেন। এখনও পর্যন্ত কোনো বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। ভূমিকম্পের উৎসস্থল ও মাত্রা সম্পর্কে অফিসিয়াল রিপোর্টের অপেক্ষা চলছে। জানেন কি আজকের এই ভূমিকম্পের উৎস কোথায়? আমেরিকায় জিওলজিক্যাল সার্ভে অনুযায়ী রিক্টার স্কেলে এদিনের কম্পনের মাত্রা ছিল 5.5। অন্যদিকে ভারতের ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছেন, রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 5.7। ভূমিকম্পের উৎসস্থল ছিল বাংলাদেশের নরসিংদী থেকে 14 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, মাটি থেকে 10 কিলোমিটার গভীরে। কেন এই জলবায়ুর পরিবর্তন? কি বলছেন পরিবেশ বিজ্ঞানী স্বাতী নন্দী চক্রবর্তী? আসুন শুনবো।
না, বিষয়টা হচ্ছে যে আমাদের বুঝতে হবে যে আমাদের কোন কোন রিজিয়ন গুলোতে কিন্তু এটার প্রভাব পড়তে পারে। যেমন আমরা যেগুলো জানি যে কোস্টাল সাইটস গুলো যেগুলো থাকছে এবং আমাদের যে পার্বত্য অঞ্চলগুলো, আমরা জানি যে এখানে যে ধরনের ইনফ্রাস্ট্রাকচার করা হয় সেখানে যদি ভূমিকম্প হয় তাহলে কিন্তু এটা একটা ম্যাসিভ এরিয়াকে অনেকটা ডিস্ট্রাকশনস এর মধ্যে এনে দেবে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এবার সেটা আমাদেরকে আরো এই ধরনের যে চেঞ্জেস গুলো আসছে সেগুলোর সাথে কিন্তু আমাদের খাপ খাইয়ে আমাদের সেই ধরনের ইনফ্রাস্ট্রাকচার সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে কিন্তু গুরুত্ব দিতে হবে। সুতরাং ইনফ্রাস্ট্রাকচার শুধু করলেই হবে না, যত সেটা আমাদের পাকাপোক্ত হবে ততই কিন্তু সেটা আমাদের ক্ষেত্রে আরো ভালো এবং সাস্টেনেবল এর ক্ষেত্রে আমরা নেচার বেসড সলিউশনস এর দিকে কিন্তু আমাদের জোর দিতে হবে।